দাদা একটু শুনেন তো। বলছি দাদা, এটা কি সবাইনগর?
হ্যাঁ দাদা, সবাইনগর।
বলছি দাদা, সবাইনগর স্কুল পাড়াটা কোথায়?
দাদা, পাড়া ওই দিকে।
দাদা, আপনার বাড়িতে একটু জল পাওয়া যাবে?
হ্যাঁ দাদা, অবশ্যই, আসো আসো, বাড়ির দিকে আসো।
আচ্ছা ঠিক আছে, চলুন।
দাদা আপনি এখানে বসুন, দাদা আপনি এখানে বসুন, আমি আপনার জন্য জল আনছি। এই নিন দাদা জল।
ছি, এটা জল না অন্য কিছু? আপনি আমাকে কি জল দিলেন?
দাদা আপনি কি যেন বলছিলেন, ওই কারণটা জানতে পারি?
আমি তো একটা বিজনেস করি, সবাইনগর স্কুল পাড়া আমার একটা ফ্রেন্ড আছে, ওর সাথে মানে দেখা করতে এসেছিলাম।
দাদা আমাকে আপনার বিজনেস নেবেন?
আপনি আমাকে হাসালেন। আপনার ড্রেসটা দেখেছেন? এই যে বলছেন আবার আমার সাথে বিজনেস করবেন, আমার সাথে বিজনেস করতে গেলে 10-20 লাখ টাকা দরকার, তার সাথে একটা চার চাকা দরকার।
মাত্র 10-20 লাখ টাকা? এটা আমার কাছে মামুলি ব্যাপার। আমি মনে করলে 10-15 কোটি টাকা দিয়ে দিতে পারি আপনাকে।
দাদা বলছি আপনার নামটা কি?
দাদা আমার নাম নূর।
আপনার বাবার নাম কি রাজু?
হ্যাঁ।
আরে মেম্বার সাহেব, আপনি কখন আসলেন?
এই তো কিছুক্ষণ আগে। স্যার একটা কথা বলবো?
হ্যাঁ বলেন।
আপনি আমার বাবার নাম কি করে জানলেন?
আপনি হয়তো আমাকে ভুল বুঝছেন, আমি এখানে কোনো ব্যবসার জন্য আসিনি।
তাহলে কি করতে এসেছেন?
আজকে আপনার ঘরে ইনকোয়ারি করার কথা ছিল না?
হ্যাঁ, কিন্তু আপনি কি করে জানলেন?
আরে পাগলা, আমি তো সেই অফিসার।
স্যার স্যার স্যার, এটা আমার বাড়ি না স্যার, এটা আমার বাড়ি না স্যার, স্যার ওই দেখুন আমার বাড়ি স্যার, আমার ওই স্যার বাড়ি, ওইটা আমার স্যার, এটা আমার বাড়ি না স্যার।
আরে এটা কি করছেন আপনি? ছাড়েন। আরে হাট, আরে হাঁটতে ছাড়েন তো,
স্যার স্যার আসুন স্যার, স্যার আমার এটা স্যার আমার বাড়ি স্যার, স্যার এই দেখুন স্যার, এটা আমার বাড়ি।
যত সব।
ঠিক আছে যান, আপনার ইনকোয়ারি হয়ে গেছে। আরে হয়ে গেছে তো বললাম তো। আর কি খাপামো করছে। ছাড়েন তো, এখানে বসেন। মেম্বার সাহেব, এখানে ইনকোয়ারি করা হয়ে গেছে, চলেন।
ঠিক আছে, চলুন।
আপনার ইনকোয়ারি হয়ে গেছে, আপনার কোনো চিন্তা নেই।
আরে এই মেম্বার সাহেব, কি ব্যাপার? আচ্ছা আচ্ছা।
এই তো ভাই, ঘরের ইনকোয়ারি ছিল।
কি হলো দিয়ে?
এই তো ভাই, বুঝতে পারছো, পাকা বাড়ি, বড়লোক মানুষ।
কিছু পয়সা করে নিয়ে ঘরটা ব্যবস্থা হবে না?
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি।
আরে।